Hello and welcome guys to my new video SHRABANI'S KITCHEN. দেখুন, আজকে একটা অন্য রেসিপি নিয়ে আপনাদের সামনে হাজির। অতি সাধারণ, প্রত্যেকেই করতে পারবেন, ঘরে থাকা উপকরণ দিয়ে তৈরি করা। এটা খুব ভালো লাগবে। দেখুন, আমি তেল দিয়ে দিলাম, দু তিন পালা মতন তেল দিয়েছি। তেল দিয়ে তেলটা গরম করতে দিয়েছি। এবার তেলটা গরম হওয়া অবধি অপেক্ষা করব। তার আগে মাছটাকে আমি কেটে ভালো করে ধুয়ে লেবু, পাতিলেবুর রস আর নুন মাখিয়ে রেখে দিয়েছি। ওইটাই ম্যারিনেট করে রেখেছি। আমি এতে হলুদ ব্যবহার করিনি। নিয়ে এবার আমি মাছগুলোকে আগে তেলেতে ভেজে নেব। আর এটা আমি করেছি সম্পূর্ণই সর্ষের তেলে। প্রথমে দেখুন, এই মাছগুলো দিয়ে মানে অল্প তেল যেহেতু আস্তে আস্তে করেই ভাজতে হবে, একসঙ্গে বেশি করে দেওয়া যাবে না। নিয়ে মাছগুলো সব ভাজা হয়ে গেছে। কিন্তু আমি আজকে সব পিস ব্যবহার না করে লেজা, মুড়ো পিসও আছে, সব কিছু মিলিয়ে গুছিয়ে নিয়েই করব। তা দেখুন, সবসময় তো পিসগুলোই দেখানো হয়, ওগুলোও তো কিছু করা দরকার, তা আমি সেইভাবেই করে দেখাচ্ছি। যাই হোক, প্রথমে আমি টমেটো পেস্ট দিয়ে দিলাম। টমেটো পেস্ট দেওয়ার পর এতে একটু নুন দিয়ে দিলাম। নুন দিয়ে সব মশলাগুলো দেখাচ্ছি। এতে যে মশলাগুলো দিয়েছি এইভাবে আমি মানে বানানো খুবই কম তৈরি করেছি, মনে হয় ঠিক মনেও পড়ে না। তো যাই হোক, এরপর আমি একটু হলুদ দিয়ে দিলাম। আর এইটার মধ্যে আছে সর্ষে, পোস্ত, তারপর হচ্ছে এমনি লঙ্কার গুঁড়ো, এইগুলো দিয়ে মানে করা রাখা ছিল। এবার ওইটা সবটাই দিয়ে দিলাম। দিয়ে আর একটা জায়গায় আমি রেখেছিলাম টক দই আর কাশ্মীরি লঙ্কার গুঁড়ো, সেটাকেও আমি দিয়ে দেবো। আর এইটার মধ্যে আরেকটু ছিল আদা পেস্ট, দিয়ে এটাকে দিয়ে ভালো করে মশলাটাকে একটু না করে নাড়াচাড়া করে নিয়ে জল দিয়ে দিলাম। যেহেতু এটাতে মানে আমি তেল কম আছে, সেই জন্য দেখুন দইটা আর আমি কাশ্মীরি লঙ্কার গুঁড়োটা দিয়ে দেবো, যার ফলে রঙটাও সুন্দর আসবে। এমনি দেখুন খুবই সাধারণ সাদামাটা রান্না, আর অল্প মশলাতেই তৈরি করেছি। আর এই মাছটা ছিল রূপচাঁদ মাছ। দেখবেন কত সুন্দর খেতে লাগে, দেখতে কত সুন্দর হয়েছে। এমন কিছু রিচ খাবার নয়, প্রত্যেকেই খেতে পারেন, তাতেও শরীর কিছু খারাপ হবে না বা খেলেও ক্ষতি কিছু হবে না। তা আপনারা এইভাবে যদি বানান দেখতেই পারেন, অল্প মশলায় অল্প তেলেতে এটা সম্পূর্ণ তৈরি। তো একটু ফোটা পর্যন্ত অপেক্ষা করব, সামান্য একটু যেয়ে ফুটবে তখন আমি মাছগুলোকে দিয়ে দেবো। আগে প্রথমে মুড়োগুলোকে দিয়ে দেবো। মুড়োগুলো দেওয়ার পর তারপর আমি লেজা দেবো, পিস দেবো, দিয়ে আমি তৈরি করে নেব। নিয়ে আমি পিস কিছুটা রেখে দিলাম, সেটা আমি একটা পাতলা ঝোল বানাবো পরে, সেই জন্যই রেখে দিয়েছি।
Alok Roy, Alok Roy, that's right. আমার ম্যানেজার মিস্টার পুষ্পেন্দু সেন।
তো এটা যেহেতু কারি করছি সেই জন্য এটাকে প্রত্যেকটা না নিয়ে, এটা যেহেতু দিনের বেলা বলে এগুলো খাওয়া যায়, কিন্তু ওটা হালকা মানে ঝোলটাও যেটা করবো সেটা পাতলা করেই করব, সেই জন্য ওটা রাত্রে ডিনারের জন্য রেখেছি।
হ্যাঁ, আর উনি হচ্ছেন আমার লিগাল অ্যাডভাইজার মিস্টার মানব। হ্যাঁ, বিকি বিকি হচ্ছে আমার বন্ধু, চাকরির পাস। আচ্ছা আচ্ছা আচ্ছা। আচ্ছা, ওই আরেকটা যে কেমিক্যাল ফ্যাক্টরিতে তৈরি করেছিলাম, ওতে রিসেন্টলি বিকি জয়েন করেছে।
তো যাই হোক, দেওয়া হয়ে গেছে পিসগুলো। এবার এটা
জার্নি is a chemical engineer from.
ফুটতে ফোটা অবধি অপেক্ষা করবো, নাড়াচাড়া করে নেবো। আর এতে দেবো আমি একটু ধনে পাতা কুচি আর দেবো একটু গরম মশলা, দিলেই আমার তৈরি হয়ে যাবে রূপচাঁদ মাছের ফিস কারি।
Yes, thank you, thank you. Vicky, তুমি তোমার বাবার নাম ডাকতে পারো তো?
দেখুন কেমন হয়েছে রেসিপিটা। যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন, আমার পাশে থাকবেন।
হ্যাঁ, দেখো, দেখো তোমার এই ডিটারমিনেশন, এই উদ্দীপনা।
আমার রেসিপিটা ভালো লাগলে আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন আর লাইক কমেন্ট করাতে জানাতে ভুলবেন না। প্রতিদিনই আপনাদের বলি, আপনাদের সহযোগিতা একান্ত কাম্য। দেখুন ধনে পাতা আমার কুচনো ছিল না বলে তখন আমি কুচিয়ে একদম ডাইরেক্ট ওতে দিয়ে দিচ্ছি, দিলেই আমার তৈরি হয়ে যাবে। এই ছিল আমার আজকের রেসিপি। আশা করি আপনাদের নিশ্চয়ই ভালো লাগবে। স্কিপ করে চলে গেলে কিছুই বুঝতে পারবেন, যদি না করে থাকেন সম্পূর্ণ ভিডিওটা দেখলে দেখবেন কত অসাধারণ রান্না, অথচ হালকা রান্না। আর স্কিপ করে চলে গেলে কিছুই বুঝতে পারবে না। আর ধৈর্য ধরে ভিডিওটা দেখার জন্য অসংখ্য ধন্যবাদ আপনাদের, আর আমার পাশে থাকার জন্য। আপনারা এইভাবে যদি আমার পাশে থাকেন আশা করি আমি আরও নিত্য নতুন রেসিপি দেখাতে পারবো আপনাদের, এইটুকুনি আশা রাখি। বা আপনাদের যদি ভালো লেগে থাকে তাহলে নিশ্চয়ই আমি আরও নিত্য নতুন রেসিপি দেখাতে পারবো। আর যদি আপনারা আমার পাশে থাকেন, আপনারা যদি আমায় সহযোগিতা করেন। দেখুন আমার তৈরি হয়ে গেল। এবার নামিয়ে আমি গরম, এটা ভাতের সঙ্গে ভালো লাগে, রুটির সঙ্গে ভালো লাগে, ফ্রাইড রাইসের সঙ্গে ভালো লাগে। দেখুন কত সুন্দর হয়েছে রেসিপিটা, আশা করি ভালোই লাগবে আপনাদের।